কিছুদিন আগেই আমার একটা হয়তো ছোট্ট ওবিসি আপনাদের টিভিসি চোখে পড়েছে, লিলি হালাল beauty soap. Lily হালাল beauty soap, always be beautiful. Because আমি আমার জন্য সেটা যেমন মনে করি যে অলওয়েজ বিউটিফুল, অলওয়েজ সুন্দর, সেটা আমার জন্য যেমন স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি, আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে, আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি, সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে লিলি হালাল বিউটি সোপ। সো আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে, সারা বিশ্বে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা, এত সেফ ফিল করার কারণেই কিন্তু এই 100 বিলিয়ন বিশ্বব্যাপী একটা 100 বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য। এবং সমস্ত দেশগুলোতে, শুধু মুসলিম দেশগুলো নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে। এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোনো skin care, personal care, cosmetics company Remark তার হালাল বিউটি সোপ, লিলি হালাল বিউটি সোপ, তার হালাল লিপ বাম, তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই 100 বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে। আর এই 100 বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথেই প্রবেশ করেছে, এবং যেই যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই পণ্য। রিমার্ক 100 বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে, হালাল মার্কেটে প্রবেশ করেছে, এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে, সেটা শুধু রিমার্কের জন্য নয়, সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয়, সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস, আমাদের পণ্য 100 বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে। রিমার্ক সবসময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে, দেশের অর্থনৈতিক উন্নয়নে, দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। আমরা অনেকেই আমরা সবসময় দেখেছি, এই যে তাসকিন একটু আগে বললো যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যেও যেখানে যাই, দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার, আমি কোন পণ্যটা ব্যবহার করব, আমার অজুটা ভেঙে যাবে। হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাসকিন বা আরো সবাই আমরা কিনে আনে, অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য, অনেক অনেক দাম দিয়ে কিনে আনে।
বাট রিমার্ক এর কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে। রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে, দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক। সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক, এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। এবং আজ শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই, পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই, তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই, রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই। আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই, আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি, আমি কিন্তু হারল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, সুপার। তখনই মনে হয় যে ইয়েস, আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার, আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে, তার ক্রয় ক্ষমতার।